পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। আগমনকাল আমাদের মনে করিয়ে দেয় ঈশ্বর দূরে নন, তিনি আমাদের সঙ্গেই আছেন। খ্রিস্টতে আমার পরম প্রিয়জনেরা, আজ ডিসেম্বর মাসের 21 তারিখ, আগমনকালের চতুর্থ রবিবার, আর বড়দিনের নভেনার আজকে ষষ্ঠ দিন। আজকে ডেলি মান্না ঈশ্বরের বাণী প্রতিদিন আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। এসব আমরা ভক্তিভাবে আজকের মঙ্গল সমাচারটি শুনি। আজকের মঙ্গল সমাচারটি নেওয়া হয়েছে মথিরচিত মঙ্গল সমাচার থেকে 1 অধ্যায় 18 থেকে 24 পদ। যীশুখ্রিস্টের জন্ম হয় এইভাবে। তার মা মারিয়ার বাক বিবাহ হয়েছিল জোসেফের সঙ্গে, কিন্তু তারা একসঙ্গে থাকার আগেই দেখা গেল মারিয়া গর্ভবতী পবিত্র আত্মারই প্রভাবে। তার স্বামী জোসেফ ধর্মনিষ্ঠ মানুষ ছিলেন। মারিয়ার দুর্নাম করতে না চেয়ে তিনি তাকে গোপনেই ত্যাগ করবেন বলে স্থির করলেন। তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। এমন সময়ে প্রভুর এক দূত স্বপ্নে তাকে দেখা দিয়ে বললেন, দাউদ সন্তান জোসেফ, তোমার স্ত্রী মারিয়াকে ঘরে আনতে ভয় করো না, কারণ সে যে সন্তান সম্ভবা হয়েছে তা পবিত্র আত্মারই প্রভাবে। সে এক পুত্র সন্তানের জন্ম দেবে, তুমি তার নাম রাখবে যিশু, কারণ তিনিই আপন জাতির মানুষকে তাদের পাপ থেকে মুক্ত করবেন। এই সমস্ত ঘটেছিল যাতে সত্য হয় প্রবক্তার মুখে উচ্চারিত প্রভুর এই বাণী, শোনো, কুমারী কন্যাটি হবে গর্ভবতী, সে এক পুত্র সন্তানের জন্ম দেবে। একদিন সবাই তাকে ইম্যানুয়েল নামে ডাকবে। নামটির অর্থ হল ঈশ্বর আমাদের সঙ্গেই আছেন। জোসেফের ঘুম ভেঙে গেলে প্রভুর দূত তাকে যা করতে বলেছিলেন তিনি তাই করলেন। তিনি তার স্ত্রীকে ঘরে আনলেন। পরে তার স্ত্রী একটি পুত্র সন্তানের জন্ম দিলেন, অথচ স্ত্রীর সঙ্গে তার কোনো দৈহিক সম্পর্কই হয়নি। তিনি শিশুটির নাম রাখলেন যিশু। এই হলো প্রভু যিশুর মঙ্গল সমাচার। প্রভু যিশু, তোমার মহিমা প্রচারিত হোক। খ্রিস্টতে আমার পরম প্রিয়জনেরা, আগমনকালের চতুর্থ রবিবারে আমরা বড়দিনের একেবারে দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছি।
আজকের তিনটি পাঠ একসঙ্গে আমাদের একটি গভীর সত্যের দিকে নিয়ে যায়। ঈশ্বর আমাদের সঙ্গে আছেন এবং তিনি তার প্রতিশ্রুতি নীরবে কিন্তু নিশ্চিন্তভাবে পূর্ণ করেন। এই রবিবারের মূল বার্তাটি হল বিশ্বাস, অনুগত এবং ঈশ্বরের উপস্থিতি, ইম্মানুয়েল। আজকের প্রথম পাঠটি নেওয়া হয়েছে প্রবক্তা ইশায়া গ্রন্থ থেকে 7 অধ্যায় 10 থেকে 14 পদ, যেখানে তুলে ধরা হয়েছে যে আমাদের ঈশ্বর হল প্রতিশ্রুতির ঈশ্বর। প্রবক্তা ইশায়ার সময়ে জুদার রাজা আহাজ ভয়ে ও অনিশ্চিন্ততায় ভুগছিলেন। শত্রু আক্রমণের আশঙ্কায় তিনি ঈশ্বরের ওপর সম্পূর্ণভাবে নির্ভর করতে পারছিলেন না। তবু ঈশ্বর নিজেই একটি চিহ্ন তাকে দেন, দেখো, কুমারীর গর্ভবতী হবে ও পুত্র প্রসব করবে, তার নাম হবে ইম্মানুয়েল। ইম্মানুয়েল অর্থ হল ঈশ্বর আমাদের সঙ্গে আছেন। এই প্রতিশ্রুতি শুধু সেই সময়ের জন্য নয়, এটি ভবিষ্যতের জন্য এক মহান আশ্বাস। মানুষ যখন ভয় পায়, দ্বিধায় থাকে, তখন ঈশ্বর নীরবে কাজ করে চলেছেন। আজকের এই পাঠ আমাদের শেখায় আমাদের দুর্বলতা বা অনিশ্চিন্ততা ঈশ্বরের পরিকল্পনাকে থামাতে পারে না। আজকের দ্বিতীয় পাঠটি নেওয়া হয়েছে রোমীয়দের কাছে সাধু পলের পত্র 1 অধ্যায় 1 থেকে 7, যা আমাদের স্মরণ করে দেয় যে যিশু হলেন সেই প্রতিশ্রুতি পূর্ণতার সাক্ষ্য। সাধু পল রোমীয়দের উদ্দেশ্যে লিখতে গিয়ে বলেন যে যীশুখ্রিস্ট হলেন সেই প্রতিশ্রুতি মসিয়া, যার কথা প্রবক্তারা আগেই ঘোষণা করেছিলেন। তিনি বললেন, যিশু মানবীয় দিক থেকে দাউদের বংশধর আর পুনরুত্থানের মাধ্যমে প্রমাণিত করলেন যে তিনি ঈশ্বরের পুত্র। পলের এই ঘোষণা আমাদের মনে করিয়ে দেয়, ঈশ্বরের প্রতিশ্রুতি কেবল কথায় সীমাবদ্ধ নয়, তা ইতিমধ্যেই বাস্তব হয়ে উঠেছে। যিশুর আগমন কোনো হঠাৎ ঘটনা নয়, এটি ঈশ্বরের দীর্ঘ পরিকল্পনার পরিপূর্ণতা। আজকের মথিরচিত মঙ্গল সমাচারে 1 অধ্যায় 18 থেকে 24 পদে আমরা যোসেফের অসাধারণ বিশ্বাসের সাক্ষ্য হলাম। তিনি একজন ন্যায়পরায়ণ মানুষ ছিলেন। মারিয়ার গর্ভধারণের সংবাদ তাকে গভীর সংকটে ফেলেছিল। তবু তিনি মারিয়াকে অপমান না করে নীরবে তাকে ত্যাগ করব বলে সিদ্ধান্ত নিয়েছিলেন। কিন্তু স্বপ্নে প্রভুর দূত তাকে বললেন, ভয় করো না জোসেফ, কারণ এই গর্ভধারণ পবিত্র আত্মা থেকেই হয়েছে।
জোসেফ কোনো প্রশ্ন করেননি, কোনো যুক্তি তোলেননি। তিনি প্রভুর দূত যেমন আদেশ করেছিলেন তেমনই করলেন। জোসেফ আমাদের শেখায় যে বিশ্বাস মানে সব কিছু বুঝে ফেলা নয়, বরং না বুঝেও ঈশ্বরের ওপর আস্থা রাখা। তার নীরব অনুগতের মাধ্যমে যিশু একটি পরিবার, একটি নাম এবং মানব সমাজের গ্রহণযোগ্যতা পেলেন। খ্রিস্টে আমার পরম প্রিয়জনেরা, আজকের এই রবিবাসীয় দিনে তিনটি পাঠ একসঙ্গে আমাদের প্রশ্ন করে, আমরা কি ঈশ্বরের প্রতিশ্রুতিতে ভরসা রাখি যখন পরিস্থিতি অস্পষ্ট? আমরা কি জোসেফের মতো নীরবে ঈশ্বরের ইচ্ছা গ্রহণ করতে পারি? আমরা কি বিশ্বাস করি যে ঈশ্বর আজও আমাদের জীবনের মাঝেই ইম্মানুয়েল? আজ অনেকেই জীবনে শূন্যতা, ভয়, ব্যর্থতা বা অনিশ্চিন্ততা অনুভব করেন, কিন্তু আগমনকাল আমাদের মনে করিয়ে দেয় ঈশ্বর দূরে নন, তিনি আমাদের সঙ্গে আছেন। তিনি আমাদের ঘরে, আমাদের পরিবারে, আমাদের সংগ্রামের মধ্যেই আসতে চায়। এই চতুর্থ আগমন রবিবারে আমরা যেন মা মারিয়ার মতো বিশ্বাস ও সাধু জোসেফের অনুগতকে হৃদয়ে ধারণ করি। আসুন আমাদের হৃদয়কে যিশুর জন্য প্রস্তুত করি, এক বিশ্বাসী, নম্র ও অনুগতপূর্ণ হৃদয় হিসাবে। দেখো, একটি কুমারী গর্ভবতী হবে, তার নাম হবে ইমানুয়েল। ঈশ্বর আমাদের সঙ্গে আছেন। আমেন। সকলকে জয় যিশু। ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুন।